আশা করি হকল ভালা আছইন। আজকে ছোটো মোটো এখন ছাদ বাগান করছি, আপনাদের লগে শেয়ার করলাম। ফুল আইছে বাগানর মাঝে। অনেকে বাগান দেখিয়া বাগান করতে ইচ্ছুক অইন, আমিও দেখিয়া ইচ্ছা জাগছে, গতিকে করলাম। তো হকলে দোয়া করবা আমার বাগানর লাগি, বেশি বেশি ফল অইতো, হকলে মিলে খাইতাম। ডালিমর ফুল, ডালিম গাছে হবে ফুল আইছে। ফুল আইলে ফুল টিকে, মানে ফল টিকে না, ঝরি যার। গাছ তো দেখতে সুন্দর, কিন্তু ফুল আইছে কিন্তু টিকের না। মরিচ, প্রত্যেক আম গাছর গুড়িত মরিচ রুইছলাম, মরিচ শেষ অই যার, প্রায় খানি শেষ। নতুন কাকরোল উঠের, কাকরোল কদু শেষ করি এখন কাকরোল নতুন করি উঠের। কদু, সাদা মরিচ, কইন ফুক মরিচ, কালা ফুক মরিচ। এগু নাগা মরিচ, নাগা মরিচ শেষ দিকে। তবে আম গাছ পাতা মেলছে, এখনো এগু ফুল আইছে না, আমর ফুল আইছে না। এগুলোর মাঝে হবে মিষ্টি লাউ, কুমড়া, কুমড়ার গাছ হবে উঠের। কদু, নতুন কদু হবে, নতুন একটা আইছে কদু, আর ফুল আইছে, আশা করি বালাও কদু ধরবো। পান গাছ মোটামুটি খাড়া অই গেছে, তখন খালি ছাদো উঠি যাইতো। বড়ই গাছে বালা বড়ই ধরবো, তবে এবার ধরছে, আগামীতে আরো বেশি ধরবো। সব বালা থাকবা, ওকে, 3 মিনিট অই গেছে, লম্বা অই গেছে।